আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
শায়েখ, আমার প্রশ্ন হলো, ওযু ছাড়া আমপারা এবং বিভিন্ন সূরার যে ওজিফা বই আছে সেগুলা কি পড়া যাবে? যে যাতে বিভিন্ন সূরা যেমন সূরা ইয়াসিন, আর রহমান, সূরা মুলক ইত্যাদি সূরা,
বুঝলাম না, ওযু ছাড়া, ওযু ছাড়া কি করবেন?
আমপারা বা বিভিন্ন সূরার যে ওজিফা বই পাওয়া যায় সেগুলা কি পড়া যাবে? যে যেটাতে সূরা ইয়াসিন, আর রহমান, সূরা মুলক ইত্যাদি সূরা থাকে, সেসব ওজিফা বই কি পড়া যাবে ওযু ছাড়া?
ওযু ছাড়া কোরআনে কারীম স্পর্শ অধিকাংশ ওলামারা বলছেন করবেন না, মুখস্থ পড়লে অসুবিধা নেই ওযু ছাড়া, কিন্তু গোসল ফরজ যদি থাকে তাহলে না, গোসল যদি ফরজ থাকে বড় না পাকে তাকে তাহলে মুখস্থ তেলাওয়াত করবেন না। বাকি ওযু নেই, শুধু কোরআনে কারীম স্পর্শ না করে মুখস্থ যেগুলো আছে সেগুলো পড়তে পারবেন, দোয়া জিকির আজকার পড়তে পারবেন। কিন্তু ওজিফার কিতাবে যে পাঁচটা সূরা শুধু আছে, সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা ওয়াকিয়া, এই ধরনের সূরা মুলক, এগুলি কিন্তু বেদাতি ওজিফার কিতাব। কেন? পাঁচটি সূরার বিশেষ কোনো ফজিলত কোনো সহিহ হাদিসে নাই এইভাবে, যার ফলে এই যে পাঁচটি সূরা দিয়ে দেওয়া, এসব ওজিফার কিতাব বর্জন।
শায়েখ, মাঝে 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 পড়ার।
প্রশ্ন করেছিলেন, বিষয়টি কি ছিল যে
ওযু ছাড়া আহ, বিভিন্ন বই যেগুলোতে সূরা আছে সেগুলো।
হ্যাঁ ওযু ছাড়া ওজিফার, ওজিফার বইয়ে যে সূরা রয়েছে, ওজিফার বইয়ে প্রথম কথা যে ওজিফার বইয়ে শুধু পাঁচটি সূরা, সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা মুজাম্মিল, সূরা ওয়াকিয়া, সূরা ধরেন মুলক, এগুলি আসলে এই ওজিফার কিতাব পড়া ঠিক না, কথা বুঝছেন? কারণ এতে বেদাতি তরিকায় ওজিফা শেখানো হয়েছে। সূরা ওয়াকিয়াতে দারিদ্র মোচন হয়, অভাব দূর হয়, সূরা ইয়াসিন এই হয়, সূরা অমুকে এই হয়, সবগুলি জাল জয়ীফ কথা, কিন্তু জাল জয়ীফ কথা, যার ফলে এই পাঁচটি সূরা ওয়ালা ওজিফার কিতাবগুলি, এগুলিতে আরো কিছু বেদাতি তরিকা আছে, যেমন বিভিন্ন দুরুদগুলি আছে, বেদাতি দুরুদ সব, বেদাতি দোয়া, দোয়াই গাঞ্জুল আরশ, তারপরে দুরুদের তাজ, দুরুদের লাখি, দুরুদের মাহি, এসব যদি থাকে তো এইসব ওজিফার কিতাব পড়া জায়েজ না, এগুলো বেদাতি কিতাব, এগুলোকে জ্বালিয়ে দিতে হবে, এগুলোকে নিশ্চিহ্ন করে দিতে হবে যাতে করে অক্ষরগুলি বহাল না থাকে, এই জন্য জ্বালাবেন আর কি। যদিও তাতে আল্লাহর নাম রয়েছে উদ্দেশ্য, আল্লাহর নাম বা আল্লাহ কালাম জ্বালানো হয়, উদ্দেশ্য হচ্ছে বেদাতি কিতাব জ্বালিয়ে জাতিকে গুমরাহি থেকে বের করে নিয়ে আসা। এখন কথা হলো যে বিনা উজুতে এগুলি স্পর্শ করতে পারে, এগুলি গোটা কোরআন মুসহাফ নয়, মুসহাফ নয়, গোটা যখন মুসহাফ নয় তখন সেটাই স্পর্শ করতে পারবেন, কিন্তু আবার বলছে যে এইসব কিতাবগুলি অ্যাভয়েড করেন, পড়বেন না। সুন্নতি জিকির আজকাল অনেক বই হয়ে গেছে, সুন্নতি দোয়ার অনেক কিতাবাদি হয়ে গেছে মাশাআল্লাহ, এই কিতাবগুলি পড়ার চেষ্টা করবেন।
আল্লাহ তৌফিক দান করুন। কোরআনে কারীম স্পর্শ করার জন্য, গোটা কোরআন যদি থাকে, মুসহাফ যাকে বলে, স্পর্শের জন্য অধিকাংশ আইম্মায়ে কেরামগণ উজুর শর্ত লাগিয়েছেন যে বা উজু হইতে হবে, কিন্তু তারও কোনো অকাট্য দলিল নেই। সুতরাং প্রয়োজন হলে ঠান্ডার দিন আপনি কোরআন তেলাওয়াত করতে চাইছেন, দেখে কোরআন স্পর্শ করতে পারবেন, আশা করা যায় অসুবিধা নেই। তবে বড় বড় নাপাকের অবস্থায় কোরআন স্পর্শ করা যাবে না, এমনকি কোরআন তেলাওয়াতও করা যাবে না যদি গোসল ফরজ থাকে স্বপ্নদোষ অথবা স্বামী স্ত্রীর সহবাসের কারণে। মাসিক অবস্থায় ইখতিলাফ রয়েছে, গবেষক কিছু ওলামারা জায়েজ করেছে, অধিকাংশ ওলামারা কোরআন আহ পড়াও মুখস্থ পড়লেও নিষেধ করেছেন। কিন্তু যদি কোরআনের ছাত্রী হয়, কোরআনের টিচার হয়, তাহলে তাদের জন্য বলা যেতে পারে যে তারা পড়বে, তবে সরাসরি হাত লাগাবে না, হাতে কোনো আবরণ ব্যবহার করবে, আর না হলে মুখস্থ পড়বে, পড়াবে। জি।
আহ, উনি আরেকটু অ্যাড করেছেন আহ, আমপাড়ার আহ, কথা, যে আমপাড়া পড়া যাবে।
আম্মাপাড়া, আম্মাপাড়া কোরআনে কারীমের একটা জুজ, গোটা আর গোটাটা হচ্ছে মুসাফের একটা অংশ, তিরিশতম পারা। সুতরাং সেটা বিনা উজুতে স্পর্শ অধিকাংশ ওলামাদের কাছে ঠিক নয়, কিন্তু প্রয়োজনে জায়েজ আছে, যেমনটা বললাম প্রয়োজনে জায়েজ আছে, কিন্তু বড় নাপাকের অবস্থায় জায়েজ নয়। বড় নাপাকে যদি থাকে, গোসল ফরজ থাকে, তাহলে জায়েজ নয়। জি।